বন্ধুরা, আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করব সাদা চুল কিভাবে কালো করা যায় বাড়িতে বসেই। এরকম কালো ঘন কুচকুচে লম্বা চুল হবে। তাই এই রেমেডিটা আমি কিভাবে বাড়িতে বানালাম আর এর মধ্যে কি কি উপকরণ মিশিয়েছি, যার ফলে তোমরা এটা বাড়িতে বসেই ব্যবহার করতে পারবে একদম নিখরচায়, কোনো খরচা ছাড়াই। এতে চুল দ্রুত লম্বা হবে, কালো হবে, ঘন হবে, কালো কুচকুচে হবে, সিল্কি হবে, মাথা ভর্তি ছোট বড় অনেক চুল গজাবে। তো চলো দেখে নিই কী দিয়ে কিভাবে রেমেডিটা বানালাম, কেমন করে ইউজ করলাম। তা আমি চলে এসেছি আমাদের বাড়ির পেছনের দিকে। দেখো কত জঙ্গল হয়েছে, কিন্তু এই জঙ্গলের মধ্যে খুবই কার্যকরী এই জিনিসটা রয়েছে, বা এই জিনিসটা আমাদের এখানে অনেক আছে এই জঙ্গলের মধ্যে। সেইগুলোই খুঁজে খুঁজে আমি বেছে বেছে তুলে নিচ্ছি। বলো তো এটা কি? হ্যাঁ, এটা একটা নাম হলো খুদখুষ্টের পাতা। অনেকে বলে একে খুদখুষ্টের পাতা। এর আরেকটা ভালো নাম হলো ভৃঙ্গরাজ। অনেকেই ভৃঙ্গরাজ অয়েল বা ভৃঙ্গরাজ শ্যাম্পু অনেকেই ইউজ করো, যারা বাজার থেকে কিনে তারা জানো যে ভৃঙ্গরাজের কতটা উপকার, খুব কার্যকরী। দেখো এর মধ্যে কিছু কিছু তুলসী দানা পড়ে তুলসী গাছও হয়েছে। তো আমি এখান থেকে ভৃঙ্গরাজগুলো তুলে নিই। আবারও ও আরও একটি ভালো নাম আছে এর, কেশতী পাতা। আমরা ছোটোবেলায় দেখবে অনেকের বাড়িতেই ছোটোবেলা মারা যখন আমাদের ন্যাড়া করে দিত, মানে ওই যে চুল ফেলে দিত ছোটোবেলায়, তখন কিন্তু মারা এই খুদখুষ্টের পাতা জোগাড় করে হাতের মধ্যে ডলে বা বেটে ওই রসটা ন্যাড়া করানোর সাথে সাথে কিন্তু মাথায় মাখিয়ে দিত, যাতে আমাদের ঘন কালো কুচকুচে চুল গজায়। এরকম কি কারোর আছে? আমরা আমাদের কিন্তু গ্রামের বাড়িতে ছোটোবেলায় এটাই করতো, বা আমি আমার ছেলে মেয়েকেও ছোটোবেলায় করেছি। তো যাই হোক, আবার সেখান থেকে ওগুলো তুলে ছাদে চলে আসলাম। আর ছাদের থেকে অ্যালোভেরা গাছ আছে, সেখান থেকে একটু মোটা মোটা দেখে দুটো অ্যালোভেরা ডাল নিয়ে আসলাম, এই পাতা নিয়ে আসলাম। সেই অ্যালোভেরাটাকে ছালটা ছাড়িয়ে ভালো করে এর মাঝখানের যে জেলটা আছে সেটা আমি বার করে নেব। অ্যালোভেরা জেলগুলোকে আমি বার করে নিচ্ছি। আর এই খুদখুষ্টের পাতা মানে ভৃঙ্গরাজ পাতাটাকে, ভৃঙ্গরাজ যাকে তোমরা বলো, এর অনেক নাম আছে, আমি কেশতী পাতাই বলি, মানে যেটা নাম সবাই চেনে।
তা কেশরী পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এরপরে এগুলোকে একটু টুকরো টুকরো করে নেব, কারণ মিক্সিতে দিয়ে পেস্ট করব তো, যদি টুকরো টুকরো না করি তাহলে ভালোভাবে পেস্ট হবে না। আর এই গাছের এতটা উপকার, এত গুণাগুণ কি বলবো, তোমরা পাতা বলো, ফুল বলো, ফল বলো, বীজ বলো, শিকড় বলো, কিছুই ফেলা যায় না, পুরোটাই উপকার। তোমাদের আগেও একটা রেমেডি শেয়ার করেছিলাম যে কিভাবে তেল সংরক্ষণ করে রাখবে, যেই তেলটা তোমরা নিত্য ইউজ করলে চুল পড়া বন্ধ হবে, চুল ঘন কালো কুচকুচে হবে, লম্বা হবে। সেই তেলটা যারা বাড়িতে ইউজ করেছো বা বারো মাস ব্যবহার করছো তারা জানো, যারা ওরকম ধরনের তেল বাড়িতে বানিয়ে নাও তারা জানো যে এর কতটা উপকার। দেখো ভালো করে পেস্ট করে নিয়েছি, আমার পেস্টটা একটুখানি পাতলা হয়ে গেছে, তোমরা আর একটু পারলে গাঢ় করার চেষ্টা করবে, কারণ তাহলে চুলে লাগাতে সুবিধা হবে। আর একটু পাতলা হলে লাগাতে অসুবিধা হয়, কারণ হাত দিয়ে তোলার সময় বেয়ে বেয়ে পড়ে যায়। তা দেখো এটা নিয়ে নিয়েছি। এইবার এই জামায় দাগ লেগে যাবে, কারণ যেই হাতে আমি করব বা হাত দিয়ে যখন পাতার রস টস করা হয় বা অনেকক্ষণ ব্যবহার করা হয়, তখন তোমরা দেখবে এর গুণ যে হাতের আঙুলগুলো কিন্তু কালো হয়ে যায়। বাড়িতে যাদের চুল পেকে যাচ্ছে বা পেকে আসছে তারাও কিন্তু এই রেমেডিটা প্রতি সপ্তাহে সপ্তাহে যদি ইউজ করো তাহলে তাদের আর কালো করার মানে হেনা বা মেহেন্দি করার কোনো প্রয়োজন হয় না। তোমরা সপ্তাহে একদিন করে, মাসে মানে চার দিন যদি এটা কন্টিনিউ ইউজ করো তাহলে দেখবে তোমাদের চুল ঘন কালো কুচকুচে হবে, দ্রুত লম্বা হবে, তারপরে চুল সিল্কি হবে, যেহেতু অ্যালোভেরার জুস দিয়েছি, মাথা ভর্তি ফাঁকা জায়গা, ছোট বড় চুল হবে অনেক। তারপরে দেখো মাথাটাকে শুকিয়ে নিয়েছি, দুই তিন ঘন্টা রেখে চুলটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি ছাদে চলে এসেছি, মাথাটা ভালো করে ধোবো। আর অনেকে এটা না শ্যাম্পু করতেও পারো, কিন্তু লাগিয়ে একটা দিন রেখে দেবে, মানে সেই দিন প্লেন জল দিয়ে ধুয়ে নেবে আর পরের দিন শ্যাম্পু করবে, তাহলে এর কার্যকারিতা বা উপকারী মানে উপকারটা তোমরা আরও মানে গুণটা আরও বেশি ফল পাবে। যেহেতু আমি অ্যালোভেরা জেল টেল দিয়েছি বলে আমি সঙ্গে সঙ্গে মাথাটা ধুয়ে নিয়েছি। আর যারা পারবে এটা লাগিয়ে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে, পরের দিন পারলে শ্যাম্পু করবে, তারা আরও ভালো গুণ পাবে। তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।